অশ্বগন্ধা একটি চিরসবুজ গুল্ম যা এশিয়া ও আফ্রিকায় জন্মায়। এটি সাধারণত স্ট্রেস রিলিভার হিসাবে ব্যবহৃত হয়। আপনি কি সাধারণত আপনার রুটিনে অশ্বগন্ধাকে অন্তর্ভুক্ত করেন? যদি না হয়, আমাদের ভিডিও দেখুন অশ্বগন্ধা উপকারিতা এবং এটি কতটা নিরাপদ কে এবং বেশ কিছু স্বাস্থ্য সুবিধার জন্য এটি অন্তর্ভুক্ত করুন। কিন্তু আপনি কি অন্যান্য ওষুধের সাথে অশ্বগন্ধার মিথস্ক্রিয়া সম্পর্কে জানেন? অশ্বগন্ধা বিভিন্ন ধরনের ওষুধের সাথে যোগাযোগ করতে পারে, যা পার্শ্ব প্রতিক্রিয়া বা কার্যকারিতা হ্রাস করতে পারে। সুতরাং অশ্বগন্ধাকে নির্দিষ্ট কিছু ওষুধের সাথে একত্রিত করার সময় সতর্কতা অবলম্বন করুন, যেমন ডায়াবেটিসের ওষুধ। অশ্বগন্ধা রক্তের শর্করার মাত্রা কমাতে পারে। আপনি যদি ডায়াবেটিসের ওষুধ গ্রহণ করেন, তাহলে অশ্বগন্ধার সাথে এটি একত্রিত করলে আপনার রক্তের শর্করার পরিমাণ খুব কম হতে পারে। আপনার রক্তের শর্করাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করুন। রক্তচাপের ওষুধ। অশ্বগন্ধাও রক্তচাপ কমাতে পারে। রক্তচাপের ওষুধের সাথে এটি গ্রহণ করলে আপনার রক্তচাপ খুব কম হতে পারে। আপনার রক্তচাপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করুন। যে ওষুধগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করে, অশ্বগন্ধা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে, যখন কিছু ওষুধ যেমন ট্রান্সপ্লান্টের পরে ব্যবহার করা হয় সেগুলি এই ওষুধগুলির প্রভাবকে কমিয়ে দিতে পারে, ট্রান্সপ্লান্ট ওষুধের কার্যকারিতা হ্রাস করে। শমনের ওষুধ। অশ্বগন্ধা এবং নিরাময়কারী ওষুধ উভয়ই তন্দ্রা এবং ধীর শ্বাসপ্রশ্বাসের কারণ হতে পারে। এগুলিকে একত্রিত করলে শ্বাসকষ্ট বা অত্যধিক ঘুমের সমস্যা হতে পারে। থাইরয়েড হরমোনের ওষুধ। অশ্বগন্ধা থাইরয়েড হরমোন উৎপাদন বাড়াতে পারে। এটি থাইরয়েড হরমোনের বডির সাথে গ্রহণ করলে আপনার শরীরে অত্যধিক থাইরয়েড হরমোন হতে পারে। আপনি যদি কোনো ওষুধ খাওয়ার সময় অশ্বগন্ধা গ্রহণ করার পরিকল্পনা করছেন, তাহলে প্রথমে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। তারা আপনার নির্দিষ্ট পরিস্থিতি মূল্যায়ন করতে পারে এবং সম্ভাব্য মিথস্ক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে আপনাকে পরামর্শ দিতে পারে।